This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Diwali উপলক্ষে চন্দননগর থেকে আলোকসজ্জা পাড়ি দিচ্ছে উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে। এবার চন্দননগরের আলো পৌঁছাচ্ছে যোগীর রাজ্যে দিওয়ালি উজ্জ্বলতা বাড়াতে। দিওয়ালি উপলক্ষে বিশেষ আলোকসজ্জা নিয়ে চন্দননগর থেকে রওনা দিচ্ছে একটি দল লখনৌয়ের উদ্দেশ্যে। আলোকশিল্পী রাজা যাদব জানান, বিগত দিনে আমরা ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একনা ক্রিকেট স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টসের জন্য আইপিএল এর আলোকসজ্জার কাজ করেছিলাম। সেই কাজ দেখে কর্তৃপক্ষ মুগ্ধ হন। তাই এবছর দিওয়ালির উৎসবেও তারা আমাদের কাছ থেকে বিশেষ আলোকসজ্জা নিচ্ছেন। তিনি আরো জানান, শুধু লখনৌ নয়, উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দির এবং চিত্রকূট ধামেও পৌঁছে গেছে চন্দননগরের শিল্পীদের তৈরি মনোরম আলোকসজ্জা। রাজা যাদব ও তার সহকর্মীদের কথায়, চন্দননগরের আলোর জাদু এবার গোটা উত্তরপ্রদেশের আকাশ আলোকিত। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
লাইটটা লখনৌ স্টেডিয়ামে যাচ্ছে, লখনৌ একানা স্টেডিয়াম।
কখন, মানে কবে থেকে যাবে?
এটা যাবে, আজকেই যাবে। আর চলবে হলো 17 তারিখে ওপেনিং, 17 থেকে লাইট, 18 থেকে ওদের কাজ, কিন্তু 17 তারিখে আমি ওপেনিং দেবো, 17 তারিখ কাজ।
তো এই প্রথমবার?
না, এর আগেও গেছে। লখনৌ সুপার জায়ান্টস যে নামটা হয়েছিল, নামটা আমি বানিয়েছিলাম আগের বারে। আর ওদের লাইট ভালো লাগাতে এবারে ওরা সিঙ্গেল কালারের লাইট নিয়েছে, লোগো নিয়েছে, দুটো দিয়া নিয়েছে, আর লখনৌ সুপার জায়ান্টস হ্যাপি দিওয়ালি লেখাটা ওরা নিয়েছে। আর কি বলে, এই লাইটটা মানে অনেক দিন ধরে আমাদের বানানো হচ্ছিল, কারণ কথাটা অনেকদিন আগেই হয়েছিল। ফাইনালটা হয়েছিল মোটামুটি 16 দিন আগে ফাইনাল হয়ে গেছিলো। আর সেম জায়গাতে লাগছে, 80 ফুট উঁচুতে লামটা লাগবে, ঠিক আছে।
আর কোথায় যাচ্ছে আগে?
আরও যাচ্ছে, অযোধ্যা রাম মন্দিরে লাইট জ্বলছে, চিত্রকূট ধামে অনেক বড় কাজ চলছে, তারপরে এখানে ঝাড়গ্রামে চলছে, তারপরে আমাদের আরও অনেক জায়গায় কাজকর্ম চলছে।
কতজন শ্রমিক কাজ করছে?
মোটামুটি 60-70 জন কাজ করছে মোটামুটি।